বন্ধুরা, এইসব গর্ত যা হঠাৎ করেই পৃথিবীকে চিরে তৈরি হয় এবং কেউ জানে না যে এগুলো কোথা থেকে আসে। সাইবেরিয়ার ইয়ামাল উপদ্বীপে হঠাৎ করেই এগুলোর আবির্ভাব হয়েছে। কয়েক ডজন বিশাল গর্ত, যার কয়েকটি এতটাই বড় যে তাতে একটি গোটা হেলিকপ্টার অবতরণ করতে পারে। স্থানীয় লোকেরা বলে, এগুলো হলো পৃথিবীর মুখ, যা ভেতর থেকে আগুন বের করে দেয়। বিজ্ঞানীরা তদন্ত করে দেখেছেন যে এই গর্তগুলো মিথেন গ্যাসের চাপের কারণে তৈরি হয়। যখন পার্মাফ্রস্ট বা চিরহিমায়িত অঞ্চল গলে যায়, তখন গ্যাস বিস্ফোরণ ঘটিয়ে বেরিয়ে আসে এবং এই গর্তগুলো তৈরি হয়। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় হল, সাম্প্রতিক বছরগুলোতে এই ঘটনাগুলো বাড়ছে। এর মানে হল পৃথিবীর ভেতরে কিছু পরিবর্তন ঘটছে। এটা কি জলবায়ু পরিবর্তনের কোনো লক্ষণ, নাকি কোনো আসন্ন দুর্যোগের সতর্কবার্তা? সাইবেরিয়ার এই সিঙ্কহোলগুলো আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর ভেতরেও একটি ভিন্ন জগৎ আছে এবং তা জেগে উঠলে পুরো পৃথিবীকে নাড়িয়ে দিতে পারে। সুতরাং প্রশ্ন হল, এটা কি শুধুই একটি প্রাকৃতিক ঘটনা, নাকি পৃথিবী আমাদের কোনো বার্তা দিচ্ছে? আপনার উত্তর কমেন্টে অবশ্যই জানান এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।